Journey with Bengali YouTube channel তোমাদের সকলকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ তোমাদের সামনে আলোচনা করব 10ই জুলাই রাজ্যের যে চারটি উপনির্বাচন আছে তার exit poll, অর্থাৎ সম্ভাব্য জয়ী প্রার্থীদের নিয়ে। সবার প্রথমে জানব কোন কোন বিধানসভার উপনির্বাচন হবে। 1 নম্বর Maniktala, 2 বাগদা, 3 রানাঘাট দক্ষিণ, 4 Raiganj. তোমরা সবাই কমেন্টে জানাও কোন রেজাল্ট হতে পারে। Maniktala, এখানে এবার কারা কারা কোন কোন দলের প্রার্থী হয়েছে আসুন জেনে নেই। তৃণমূল কংগ্রেস এখানে এবার প্রার্থী করেছে প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে। বিজেপি আবারও এখানে প্রার্থী করেছে কল্যাণ চৌবেকে এবং সিপিআইএমের রাজীব মজুমদার। এবার এখানে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেসের সুপ্তি পাণ্ডে। আসুন পরের কেন্দ্র বাগদা, এখানকার প্রার্থীদের নাম জেনে নেই। তৃণমূল কংগ্রেস এবার এখানে প্রার্থী করেছে মধুপর্ণা ঠাকুর, যিনি ঠাকুরবাড়ির সদস্য মমতা বালা ঠাকুরের মেয়ে। বিজেপি প্রার্থী করেছে বিনয় কুমার বিশ্বাসকে এবং কংগ্রেস এখানে প্রার্থী করেছে অশোক কুমার হালদার। এখানে প্রার্থী ঘোষণার আগেই বিজেপির মধ্যে গোষ্ঠীকন্দল চরমে ওঠে। প্রথমে তো শোনা যাচ্ছিল এখানে নাকি প্রার্থী হতে পারেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের স্ত্রী, কিন্তু তা আর হওয়া হয়নি। এবার জেনে নেই এখানে কার সম্ভাব্য জয়ী প্রার্থী হলেন মধুপর্ণা ঠাকুর। পরের কেন্দ্র রানাঘাট দক্ষিণ, এখানকার প্রার্থীদের নাম জেনে নেই। তৃণমূল কংগ্রেসের এবার প্রার্থী করেছে বিজেপির টিকিটে জেতা মুকুটমণি অধিকারী, যিনি ভোটের আগে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু তিনি পরাজিত হয় এবং তার ইস্তফা দেওয়াতে এই কেন্দ্রে আবার উপনির্বাচন। বিজেপি এবার প্রার্থী করেছে মনোজ কুমার বিশ্বাস, যিনি বিশিষ্ট শিক্ষক, এবং সিপিআইএম এখানে প্রার্থী করেছে অরিন্দম বিশ্বাস। এই কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কিন্তু এখানে শেষ পর্যন্ত জয়ী হতে পারে বিজেপির মনোজ কুমার বিশ্বাস। পরের কেন্দ্র Raiganj, আগে এখানকার প্রার্থীগুলোর নাম জেনে নেই। তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে কৃষ্ণ কল্যাণী, যিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন, আবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং পরাজিত হয়। তার ইস্তফা দেওয়াতে এই কেন্দ্রে আবার ভোট হচ্ছে।
এবং বিজেপি প্রার্থী করেছে মানস কুমার ঘোষ এবং কংগ্রেস প্রার্থী করেছে মোহিত সেনগুপ্ত। এই কেন্দ্রেও হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এখানে কংগ্রেসের ভোট ব্যাংক আছে, সেই জন্য এখানে শেষ পর্যন্ত বিজেপির জয়লাভের সম্ভাবনাই বেশি। সুতরাং উপনির্বাচনে আমরা একটি হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পারি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।